থেকে ফেসবুক আইডি লগ আউট করার পর কিভাবে সারা জীবনের জন্য আপনার মোবাইল থেকে রিমুভ করবেন। অনেক সময় দেখা যায় আমাদের ডিভাইসে একাধিক বা অতিরিক্ত ফেসবুক আইডি থাকে, বা আপনি যদি চান না আপনার এই ডিভাইসে কোনো ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট রাখবেন না, সো আপনারা আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে শিখাতে যাচ্ছি যে ফেসবুক আইডি মোবাইল থেকে লগ আউট করার পর সারা জীবনের জন্য কিভাবে আপনারা রিমুভ করবেন। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লাগলে আমাদের আইডিটিকে ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনার মোবাইল থেকে যে ফেসবুক আইডিটি রিমুভ করবেন, সে রিমুভ করার আগে কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমত আপনাদের ফেসবুক আইডিটিকে আপনার ডিভাইস থেকে লগ আউট করতে হবে। লগ আউট করার পর ঠিক ডান দিকের উপর এখানে থ্রি ডট মেনুতে টাচ করবেন, তারপর ঠিক নিচের দিকে চলে যাবেন, এখান থেকে লগ আউটে টাচ করবেন। বন্ধুরা, লগ আউটে টাচ করার পর এখানে আপনাদের সামনে একটি অপশন চলে আসবে, save your log in information, not now save. আপনারা অবশ্যই নট নাওতে দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে, ক্যান্সেল লগ আউট, আপনারা লগ আউটে টাচ করবেন। বন্ধুরা, লগ আউটে টাচ করার পর আপনারা একটু অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন আমার এখানে মাত্র একটি ফেসবুক আইডি রয়েছে, কিন্তু আমি লগ আউট করার পরও কিন্তু আমার ডিভাইসে এই ফেসবুক আইডিটা রয়ে গিয়েছে। সো আমি এখন সারা জীবনের জন্য রিমুভ করব। তো রিমুভ করার জন্য ঠিক উপরের দিকে আপনারা ডান পাশে ঠিক উপরের দিকে একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন এখানে থ্রি ডট একটি অপশন রয়েছে, থ্রি ডট, এখানে আপনারা টাচ করবেন। বন্ধুরা, এখানে টাচ করার পর ঠিক নিচের দিকে লক্ষ্য করুন, remove profile from this device, ঠিক আপনারা এখানে টাচ করবেন। বন্ধুরা, এখানে টাচ করার পর ঠিক উপরের দিকে আপনারা লক্ষ্য করুন, ঠিক উপরের দিকে এখানে রিমুভ নামে একটা অপশন চলে আসবে, এই রিমুভে টাচ করবেন। রিমুভে টাচ করার পর আরো একটি অপশন আপনাদের সামনে শো হয়ে যাবে, রিমুভ ক্যান্সেল। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক আইডির নাম রয়েছে, সেই এমনকি অনেকগুলো ডিটেলস রয়েছে। সো আমি ডিটেলসগুলো পড়তে গেলে অনেকক্ষণ সময় লেগে যেতে পারে। সো আপনারা এখান থেকে ক্যান্সেল রিমুভ নামে একটু অপশন দেখতে পাবেন, আপনারা রিমুভে টাচ করবেন। বন্ধুরা দেখুন, রিমুভে টাচ করার পরে আমার এখানে আর কোনো ফেসবুক আইডির নাম নেই, কিছুই নেই। সো আপনারা চাইলে এখন থেকে আপনাদের ডিভাইস থেকে ঠিক এইভাবে যে কোনো ফেসবুক আইডিকে রিমুভ করতে পারবেন। তা আমি যতক্ষণ না পর্যন্ত এখানে আমার ফেসবুক আইডির ইউজার পাসওয়ার্ড না এখানে ইউজ করবো, ততক্ষণ না পর্যন্ত আমার ফেসবুক আইডিটি এখানে শো হবে না। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অন্যান্য ভাই বোনরা যেন দেখতে পারে, ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।